সম্মানিত দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আজকে একই ডিসেম্বর দু হাজার পঁচিশ রোজ সোমবার। আজকে আমরা আছি পাবনা জেলার বৃহত্তম পুষ্পপাড়ার হাটে। তো এই হাটের পাটের বাজার দর সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানাবো, আজকে কত কী দামে পাট বিক্রি হচ্ছে তা আপনাদেরকে দেখাবো। চলুন দেখে। আজকে কিন্তু ওইখানে কিন্তু এক গাড়ি পাট আছে, দেখি এগুলো কত করে বলছে। আসলে সকালে আসতে দেরি হয়ে গেছে, তার কারণে কিন্তু বাজার শেষ। হ্যাঁ, এগুলো কত করে বলছে চাচা?
তিন ধরে সাথে আছে।
তিন ধরা সাড়ে তেরোশো।
এসে মার পাট তো ভালো পাটটা একচল্লিশশো, সাড়ে একচল্লিশশো, বিয়াল্লিশশো, ওপর সাড়ে একচল্লিশশো, বিয়াল্লিশশো,
দেখেন এস এম আর মানে নর্মাল পাট। আপনার উপরে কত গেছে? সাড়ে একচল্লিশশো, বিয়াল্লিশশো। আর নিচে
নিচে উনচল্লিশশো, চার হাজার।
নিচে উনচল্লিশশো থেকে চার হাজার। দেখেন এগুলো এস এম আর পাট, অর্থাৎ সাড়ে চারশো টাকা ধরা বলছে, অর্থাৎ ছত্রিশশো টাকা মন। দেখেন আজকে কিন্তু এভাবে পাটও কিন্তু ওইভাবে আসেনি। আসলে এই হাটটা ওই রাতের থেকে পাটের বেচা কেনা শুরু হয়। আজকে সর্বোচ্চ কিন্তু এইখানে একচল্লিশশো পঞ্চাশ থেকে বিয়াল্লিশশো টাকা বিক্রি হয়েছে। দেখেন কাকারা কিন্তু গাড়ি লোড দিতেছে, অর্থাৎ বেচা কেনা শেষ। দেখেন এখানে কিন্তু এক গাড়ি পাট আসলো, মাত্র আসলো টাকা বাঁধা পাট। দেখি এইগুলা আপনাদেরকে একটু দেখাই। দেখেন পাটগুলো কিন্তু ভালো খারাপ মিক্সার আছে, আর নিচের পাটগুলো কিন্তু ভালোই, কিন্তু উপরেগুলো একটু কালারটা নর্মাল। এগুলো কি আপনার পাট নাকি ভাই? ব্যাপারীর। দেখেন এগুলো ব্যাপারীর পাট। এগুলো কত করে নিছে আজকে? চার হাজার। দেখেন এগুলো কিন্তু চার হাজার করে কিনছে ব্যাপারী কাকার পাট। ভাই নিয়ে আসলো, হয়তো আরো কিছু পাট উঠাবে। দেখেন দেখেন ওই পাটগুলো কিন্তু অবশেষে কিন্তু কাকা নিয়ে নিল, এটা তো আগেই নিছে। দর্শক মন্ডলী, আসলে এই হাটটা অনেক দূর হয় আমাদের বাসা থেকে, যার কারণে আস্তে আস্তে কিন্তু আমাদের অনেকটা দেরি হয়ে যায়। দেখেন ওই পাশে আমাদের ফিরোজ সরকার ভাই কিন্তু ভিডিও করতেছে। আসলে দুইজন একসঙ্গে আসি। চলুন দেখি আমরা আরো কিছু পাটের অপেক্ষায় থাকি আপনাদেরকে দেখানোর জন্য। দেখেন এদিকে কিন্তু হিউজ পরিমাণ পাট কিন্তু কিনছে কাকারা, লোড দিতেছে গাড়ি। আসলে এই হাটটা ওই রাত থেকে কিন্তু শুরু হয়ে যায়, মানে বেশিরভাগ বেচা কিনা ওই রাত, অর্থাৎ আজকে বৃহস্পতিবার, সরি সোমবার, রবিবার রাত থেকে কিন্তু বেচা কিনা শুরু হয়। যার কারণে কিন্তু এই রাত থেকে কিন্তু ওইভাবে খুব বেশি একটা মানে পাটটা আমরা বেচা কিনা দেখি না। সম্মানিত দর্শক মন্ডলী, পশুপাড়া হাট থেকে পাটের আপডেট আজকে এ পর্যন্তই। আজকে পাটের সর্বোচ্চ বাজার একচল্লিশশো পঞ্চাশ থেকে বিয়াল্লিশশো, নিচে আটত্রিশশো কিন্তু আমরা বিক্রি হতে দেখেছি। তো পরবর্তী ভিডিও নিয়ে আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।